সুপ্রিয় দর্শক, স্বাগতম গাছের পরিচর্যা চ্যানেলে। আজকের ভিডিওটি আগের ভিডিওর পরবর্তী ধাপ, যেখানে আমরা শুধুমাত্র DAP সারের বিকল্প কিছু গোপন তথ্য এবং বিশেষ কৌশল নিয়ে আলোচনা করব। অনেকেই DAP সার ব্যবহারের নিয়ম এবং উপকারিতা সম্পর্কে জানেন, কারণ আমরা ইতিমধ্যে সে বিষয়ে একটি বিস্তারিত ভিডিওতে আলোচনা করেছি। কিন্তু আজ আমরা জানব DAP সারের বিকল্প কি হতে পারে এবং কিভাবে এই বিকল্পগুলোর সাহায্যে আপনি আপনার গাছের পরিচর্যাকে আরও উন্নত করতে পারেন। আরও থাকবে কিছু বিশেষ টিপস যা আপনার গাছের বৃদ্ধি বাড়ানোর ক্ষেত্রে বেশ কার্যকারী হতে পারে। এমন কিছু তথ্য যা বেশিরভাগ মানুষই জানে না, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ মিস করলে আপনি এমন কিছু তথ্য হারাতে পারেন যা আপনার গাছের পরিচর্যার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর হ্যাঁ, যারা এই চ্যানেলে নতুন তারা এখনই সাবস্ক্রাইব করে রাখুন, যাতে এমন গুরুত্বপূর্ণ বিষয়গুলো সবসময় আপনার কাছে পৌঁছে যায়। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। DAP সারের পরিচয় এবং কেন এটি গুরুত্বপূর্ণ। DAP সার এটি একটি জনপ্রিয় রাসায়নিক সার যা গাছের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ দুটি উপাদান সরবরাহ করে, যেমন ফসফরাস এবং নাইট্রোজেন। DAP সারের প্রধান কাজ হলো শিকড়ের বৃদ্ধি বাড়ানো এবং গাছকে শক্তিশালী করা। এর ফলে গাছগুলো দ্রুত ফুল বা ফল দিতে সক্ষম হয়। এই সারটিতে 46% ফসফরাস এবং 18% নাইট্রোজেন থাকে, যা গাছের জন্য খুবই প্রয়োজনীয় পুষ্টি উপাদান। কিন্তু প্রশ্ন হলো, কেন DAP সার এত গুরুত্বপূর্ণ? গাছের বৃদ্ধির জন্য মূলত তিনটি প্রধান উপাদান প্রয়োজন: নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়াম। এর মধ্যে নাইট্রোজেন গাছের সবুজ পাতা তৈরি করতে সাহায্য করে, ফসফরাস গাছের শিকড়কে শক্তিশালী করে এবং গাছের ফলন বাড়ায়, আর পটাশিয়াম গাছের শক্তি ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। DAP সার মূলত নাইট্রোজেন এবং ফসফরাস সরবরাহ করে, যা গাছের জন্য অত্যন্ত কার্যকরী। DAP সারের ব্যবহারিক অভিজ্ঞতা। DAP সার ব্যবহারের সময় কিছু বিষয় খেয়াল রাখতে হবে। অনেকেই প্রশ্ন করেন কতটুকু DAP সার ব্যবহার করা উচিত। এটি নির্ভর করে আপনার গাছের প্রয়োজনের উপর। সাধারণত প্রতি 100 বর্গফুট মাটির জন্য 20 থেকে 30 গ্রাম DAP সারই যথেষ্ট। যদি আপনি ছাদ বাগান করেন তাহলে টব অনুসারে সার প্রয়োগ করতে হবে। যেমন আপনার যত ইঞ্চি টব ঠিক ততটি DAP সারের দানা টবের চারপাশে প্রয়োগ করতে হবে। আপনি যদি খুব ছোট গাছের জন্য সার ব্যবহার করেন তাহলে এর পরিমাণ আরও কমিয়ে দিতে হবে, তবে বড় গাছের ক্ষেত্রে এই পরিমাণ বাড়ানো যেতে পারে। যখন DAP সার ব্যবহার করবেন তখন মাটিতে তা ভালোভাবে মিশিয়ে দিতে হবে। সার দেওয়ার পর অবশ্যই পানি দিতে হবে, যাতে মাটির গভীরে গিয়ে সারটি গাছের শিকড়ে পৌঁছাতে পারে। কিন্তু অতিরিক্ত পানি দিলে সার মাটির নিচে ধুয়ে যেতে পারে, তাই পানি দেওয়ার পরিমাণ নিয়ন্ত্রণ হওয়া উচিত। আমরা একটি পরীক্ষা করে দেখেছি যেখানে দুটি গাছে DAP সার ব্যবহার করা হয়েছে, একটিতে পরিমাণ অনুসারে সার ব্যবহার করা হয়েছে এবং অন্যটিতে কিছুটা বেশি। দেখা গেছে অতিরিক্ত সার দেওয়া গাছের শিকড় পুড়ে গেছে এবং গাছটি ঠিকভাবে বেড়ে ওঠেনি। তাই DAP সার ব্যবহারের ক্ষেত্রে সতর্ক থাকা জরুরি।
ডিএপি সারের ভুল ধারণা। আমাদের মধ্যে অনেকেই ডিএপি সার নিয়ে কিছু ভুল ধারণা রয়েছে। অনেকেই মনে করেন ডিএপি সার সব গাছের জন্য সমান কার্যকর, কিন্তু এটি সঠিক নয়। কিছু গাছ যেমন ফুলের গাছ বা ছোট শিকড়ওয়ালা গাছের জন্য ডিএপি কম পরিমাণে ব্যবহার করা উচিত। অন্যদিকে ফলজ গাছ বা সবজি চাষে ডিএপি বেশ কার্যকর। একটি ভুল ধারণা হলো ডিএপি সার বেশি ব্যবহার করলে গাছ তাড়াতাড়ি বড় হবে। এটা সত্য যে ডিএপি দ্রুত কাজ করে, কিন্তু অতিরিক্ত সারের ব্যবহার গাছের জন্য ক্ষতিকর হতে পারে। সারের পরিমাণ যদি বেশি হয়ে যায়, গাছের শিকড় পড়ে যেতে পারে এবং মাটি ক্ষারীয় হয়ে উঠতে পারে। তাই ডিএপি সার ব্যবহার করার আগে মাটির পিএইচ পরীক্ষা করে নেওয়া জরুরি। ডিএপি সারের সঠিক ব্যবহার নিয়ে একটি গাইডলাইন। ডিএপি সার সঠিক ব্যবহার করার জন্য কিছু সাধারণ নিয়ম মেনে চলা উচিত। প্রথমত, মাটি পরীক্ষা করা খুবই গুরুত্বপূর্ণ। মাটির পিএইচ লেভেল যদি স্বাভাবিক থাকে তাহলে আপনি ডিএপি সার ব্যবহার করতে পারেন, কিন্তু মাটির পিএইচ যদি অনেক বেশি হয়, অর্থাৎ মাটি যদি আগে থেকেই ক্ষারীয় হয়, তাহলে ডিএপি সার ব্যবহার না করাই ভালো। ডিএপি সার ব্যবহারের সঠিক সময় হলো যখন গাছের শিকড়ের বৃদ্ধি শুরু হয়। সাধারণত গাছের নতুন শিকড় গজানোর সময় বা ফুল ফল ধরা শুরু করার আগে এই সারটি ব্যবহার করা হয়। তবে সার প্রয়োগের পর পর্যাপ্ত পানি দিতে হবে, এতে সারটি মাটির ভিতরে ঢুকে গাছের শিকড়ে পৌঁছতে পারবে। ডিএপি সারের বিকল্প এবং প্রাকৃতিক উপায়। অনেকেই জানতে চান ডিএপি সারের প্রাকৃতিক বিকল্প আছে কি? হ্যাঁ, ডিএপি সারের পাশাপাশি জৈব সারও ব্যবহার করা যেতে পারে, যেমন পচা গোবর বা ভার্মিকম্পোস্ট গাছের মাটির উর্বরতা বাড়াতে সাহায্য করে। যদিও এই সারের কাজ একটু ধীরে হয়, কিন্তু এটি মাটির স্বাস্থ্য দীর্ঘমেয়াদে ভালো রাখে। আপনি যদি রাসায়নিক সার ব্যবহার করতে না চান তাহলে জৈব সার দিয়ে শুরু করতে পারেন। গাছের মাটির পুষ্টি যোগাতে আপনি ডিমের খোসা, কলার খোসা বা চায়ের পাতা মাটিতে মিশিয়ে দিতে পারেন। এগুলো গাছের জন্য প্রাকৃতিক ফসফরাস এবং পটাশিয়াম সরবরাহ করবে। ডিএপি সারের সঙ্গে অন্যান্য সারের মিশ্রণ। ডিএপি সারের পাশাপাশি অন্যান্য সারের সঠিক মিশ্রণ করলে গাছের ফলন আরও ভালো হতে পারে। উদাহরণস্বরূপ, ডিএপি সারের সঙ্গে পটাশ সার মিশিয়ে দিলে গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে এবং ফুল ফলের সংখ্যা বৃদ্ধি পায়। এছাড়াও নাইট্রোজেন সারের সঙ্গে ডিএপি সার মিশিয়ে দিলে গাছের পাতা ও শিকড় উভয়ই শক্তিশালী হয়। মাটির পিএইচ নিয়ন্ত্রণ এবং ডিএপি সারের প্রভাব। ডিএপি সার ব্যবহার করার আগে মাটির পিএইচ নিয়ন্ত্রণ করা জরুরি। মাটির পিএইচ 6 থেকে 7-এর মধ্যে থাকলে ডিএপি সারের সঠিক কার্যকারিতা দেখা যায়, কিন্তু মাটি যদি ক্ষারীয় হয়ে যায় তাহলে ডিএপি সারের প্রভাব কমে যায়। যদি মাটির পিএইচ খুব বেশি হয় তাহলে সামান্য ভিনেগার বা লেবুর রস দিয়ে পিএইচ কমানো যেতে পারে। তো এই ছিল আজকের ভিডিও, যেখানে আমরা ডিএপি সারের আরও কিছু গভীর দিক নিয়ে আলোচনা করলাম। ডিএপি সার গাছের জন্য অত্যন্ত উপকারী, তবে এর সঠিক ব্যবহার নিশ্চিত করতে হলে কিছু নিয়ম মেনে চলা জরুরি। মাটি পরীক্ষা করে সঠিক পরিমাণে সার ব্যবহার করলে আপনার গাছ সুস্থ ও সবল থাকবে।
আশা করছি আজকের ভিডিওটি আপনার কাজে লাগবে। আরও নতুন তথ্য ও অভিজ্ঞতার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং গাছের যত্ন নিতে থাকুন। ধন্যবাদ।